class11-এর এমসিকিউ নতুন সংশোধিত সিলেবাসের ইসলামীয় ধারা, এখান থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউজ আমার ইলেভেনের স্টুডেন্টদের জন্য। চট্টগ্রাম অঞ্চলে কার শাসনকালে বঙ্গ সংস্কৃতির উন্নতি ঘটে? হোসেন শাহ। কোন সংস্কৃতির প্রভাবে চট্টগ্রামে কাব্যসঙ্গীতের প্রচার বৃদ্ধি পায়? সুফি পীরদের সংস্কৃতি। কাদের কাছে ইসলামিক সাহিত্য সমাদৃত হয়? রোসাঙ্গের মগ রাজাদের কাছে। রোসাংদের মাতৃভাষা কি? আরাকান। হোসেন শাহ চট্টগ্রাম জয় করেন কবে? পঞ্চদশ শতাব্দীর সূচনায়। দৌলত কাজী কোথায় জন্মগ্রহণ করেন? চট্টগ্রামে। দৌলত কাজী কার সভাকবি ছিলেন? আরাকান রাজ থিরুথু ধম্মা বা শ্রীধর্মার। কবি জৈমুদ্দিনের অন্যতম কাব্য কোনটি? রসুল বিজয় কাব্য। চট্টগ্রামের দুজন বিখ্যাত মুসলমান কবির নাম বলো। দৌলত কাজী এবং সৈয়দ আলাওল। দৌলত কাজী রচিত মানবীয় প্রণয় কাব্য কোনটি? লোরচন্দ্রানী বা সতী ময়না। লোরচন্দ্রানীর কাহিনীতে প্রধান চরিত্র কি কি? রাজকন্যা চন্দ্রানী, রাজা লোরক ও রানী ময়নামতি। সৈয়দ আলাওলের শ্রেষ্ঠ কাব্যকীর্তি কোনটি? পদ্মাবতী। পদ্মাবতী কাব্যটি কোথা থেকে অনুদিত? মাগন ঠাকুরের নির্দেশে মোহাম্মদ জায়সির হিন্দি কাব্য পদ্মাবত থেকে। লোরচন্দ্রানী গ্রন্থটি কোন গ্রন্থ অবলম্বনে রচিত? মৈনাকোসত গ্রন্থ, এটি মিয়া সাধনের দ্বারা রচিত। কার অনুগ্রহে দৌলত কাজী লোরচন্দ্রানী রচনা করেন? আশরাফ খাঁ। লোরচন্দ্রানী কাব্যটি কে সম্পূর্ণ করেন? কবি আলাওল। 1659 খ্রিস্টাব্দ আরাকান রাজা কে ছিলেন? সান্থু ধম্মা। লোরচন্দ্রানীর কাহিনীটির খল চরিত্রটি কে? ছাতন রাজকুমার। সেকেন্দারনামা গ্রন্থটির বিষয়বস্তু কি? আলেকজান্ডারের ভারত আক্রমণ, এটি আলাওলের শেষ রচনা। জংনামা কার লেখা? নসরুল্লাহ খান। গাজী মঙ্গল কার রচনা? আব্দুল গফুর। সত্যনারায়ণ পাঁচালী কে রচনা করেন? ফৈজুল্লাহ। আরাকান রাজসভার একজন পদাবলী রচয়িতার নাম কি? সৈয়দ মর্তুজা। মধ্যযুগের বিখ্যাত রসুল বিজয় কাব্যটির রচয়িতাকে? সাবিরিন খান ও শেখ চাঁদ। এবার শূন্যস্থান পূরণ। বাংলাদেশের রাজনৈতিক ক্ষেত্রে ইসলামের আবির্ভাব হয় আনুমানিক ড্যাশ, আনুমানিক ত্রয়োদশ শতকের শুরুতে। রোসাংয়ের রাজবংশ ড্যাশ মগ। রোসাংয়ের রাজবংশীয়দের মাতৃভাষা ড্যাশ আরাকান। ড্যাশ প্রভাবে আরাকান অঞ্চলে কাব্য সংস্কৃতি চর্চার অনুশীলন চলতে থাকে। চৈতন্যদেব ও সুফি পীরদের। আরাকান রাজ শ্রীধর্মার অপর নাম ড্যাশ থিরিথু ধম্মা। আরাকান রাজসভায় মুসলমান কবিদের কাব্য রচনার বিষয় ড্যাশ রাধাকৃষ্ণ লীলা বিষয়ক পদ ও অনুবাদ সাহিত্য।
এবার তথ্যভিত্তিক সঠিক উত্তর নির্বাচন, অর্থাৎ কোন তথ্যটা ঠিক আর কোন তথ্যটা ভুল। দৌলত কাজীর কাব্য, এক হচ্ছে মূল চরিত্র লোর ও চন্দ্রানী, দুই হচ্ছে অসমাপ্ত অংশ সম্পূর্ণ করেন সৈয়দ আলাওল, তিন হচ্ছে অনুবাদের নাম পদ্মাবতী, আর চার হচ্ছে উৎস মৈনা কোসত নামে একটি অসমিয়া গ্রন্থ। এখানে অপশানগুলো এ আর বি সঠিক, সি আর ডি ভুল। এবার হচ্ছে ইসলামীয় সাহিত্য, এক হচ্ছে মানবিক প্রেমকথা বিষয়ক, দুই হচ্ছে যুদ্ধ বিগ্রহ বিষয়ক, তিন হচ্ছে রোসাংয়ের মগ রাজাদের হাতে রাজকীয় পৃষ্ঠপোষকতা অর্জন করা, চার হচ্ছে শুধুমাত্র রাজা লোরক ও চন্দ্রানীর কাহিনী নিয়ে রচিত। এখানে উত্তর হচ্ছে এ আর সি সঠিক, বি আর ডি ভুল। এবার স্তম্ভ মেলাও। ক স্তম্ভে রয়েছে পদ্মাবতী, লোরচন্দ্রানী, সত্যনারায়ণ পাঁচালী, গাজী মঙ্গল। আর খ স্তম্ভে রয়েছে আব্দুল গফুর, সৈয়দ আলাওল, দৌলত কাজী এবং ফৈজুল্লাহ। রাইট অপশান হবে পদ্মাবতীর সঙ্গে সৈয়দ আলাওল, লোরচন্দ্রানীর সঙ্গে দৌলত কাজী, সত্যনারায়ণ পাঁচালীর সঙ্গে ফৈজুল্লাহ, গাজী মঙ্গলের সঙ্গে আব্দুল গফর। তো ইসলামীয় ধারা হলো ক্লাস 11-এ যেটা নতুন সংশোধিত সিলেবাস, সেখান থেকে একটা পাঠ্য। এখানকার কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ আমার ক্লাস 11-এর স্টুডেন্টদের জন্য, এটা সেমিস্টার 1-এর পাঠ্য, আশা করি তোমাদের কাজে আসবে, প্রয়োজনে তৈরি করে দিলাম। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, শেয়ার করো এবং ধারাপাতকে সাবস্ক্রাইব করো।